এমন অনেক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে প্রথম দিন আমরা পৌঁছে গেছিলাম কোলভা বিচে। আজ গোয়ার কিছু বিচের সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। Welcome back to our channel. ফ্যামিলিদের নিয়ে যেতে চাইলে কোলভা বিচ নাম্বার ওয়ান, কারণ খুব একটা ভিড় এখানে থাকে না, তাই সবাই স্নান করেছিলাম। সেকেন্ড দিন প্রথমে যে বিচে গেছি তেমন ভিড় না থাকলেও বাগা বিচে পৌঁছে দেখি বাপরে, সে মেলা লোকের ভিড়। তবে কিছু রাইডের মজা নিতে চাইলে আর অতি অবশ্যই সমুদ্রের পাশে বসে সানসেটের মজা নিতে চাইলে বাগা বিচ কিন্তু নাম্বার ওয়ান। সেই দিন আমার শরীরটা একটু খারাপ থাকায় স্নান আর করিনি সমুদ্রে, তাই খুব ভালো করে ভিডিওটা করার চেষ্টা করেছি তোমাদের সুবিধার্থে। বাগা বিচে অনেক ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী এই রাইডগুলোর মজা নিতে পারো। আমি প্রাইসগুলো বর্ণনা করে দিচ্ছি। প্যারাসেইলিং রাইড পার পার্সন বারোশো টাকা, jet ski ride per person পাঁচশো টাকা, ব্যানানা রাইড ফোর পার্সন হাজার টাকা, বাম্পার রাইড টু পার্সন ছশো টাকা। এছাড়া রয়েছে বোট রাইড পার পার্সন পাঁচশো টাকা। এই হলো সমস্ত রাইডের প্রাইস। গোয়া যে কোনো বিচের একটা ফেমাস হেয়ার স্টাইল হলো এই উল দিয়ে করা হেয়ার স্টাইলটা। একদিকে একশো টাকা, দুদিকে দুশো টাকা, বার্গেনিং করে সেটা আমি দুদিকে দেড়শো টাকায় করেছি। এবার আসি সন্ধ্যাকালীন video নিয়ে। সন্ধ্যাকালীন ভিডিওটা করতে গিয়ে আমি তো মুগ্ধ হয়ে গেছিলাম। পুরো মনে হচ্ছিল হাঁসের ডিমের কুসুমটাকে কেউ আকাশে সেট করে দিয়েছে। একদিকে পাহাড় নেমে এসেছে আর আরেকদিকে সমুদ্র। এত সুন্দর দৃশ্য আগে কখনো কোনো সমুদ্রেই আমি দেখিনি। আমি বরাবরই পাহাড় পছন্দ করি, তবে গোয়ার বাগা বিচে গিয়ে আমি সত্যি বলতে কোথাও একটা সমুদ্রের ফ্যানও হয়ে গেছি, বিশেষ করে এই সান্ধ্যকালীন সময়ে। সূর্যাস্তের এই মনোরম পরিবেশটা ভোলার মতো নয়। তাই তোমরা গোয়ার কোন বিচে ভালো সময় কাটাবে তার থেকে গুরুত্বপূর্ণ তোমরা সান্ধ্যকালীন সময়টা কোথায় কাটাবে। সান্ধ্যকালীন সময় একসাথে কাটাতে চাইলে অবশ্যই আমি বলবো বাগা বিচে চলে যাও। এখানেই শেষ হচ্ছে আমাদের গোয়া ভ্রমণের সকল বর্ণনা। আজকের জন্য এইটুকু। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। গোয়ার বিচে তোলা আমাদের শেষ কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম।